জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে ফেরাতে ভারত সরকারকে আবারও আনুষ্ঠানিক চিঠি পাঠাচ্ছে বাংলাদেশ।
আমার বাইরে মারছে, চেয়ারের কারণে চেয়ার দখল করার লাগে আমার বাইরে মারছে। আমার ভাইয়ের কোনো শত্রু ছিল না। আমার।
এই খুনি হাসিনার জল্লাদ হিসেবে আমাকে নিযুক্ত করা হোক, যেন খুনি হাসিনাকে আমি নিজ হাতে ফাঁসি দিয়ে দেশবাসীর মনে শান্তি দিতে পারি। শুধুমাত্র খুনি হাসিনাকে দেশ থেকে।
ইতিহাস আজ এক ভয়ঙ্কর শ্বাসরুদ্ধকর সত্যের সামনে দাঁড়িয়ে। বিচারপতিদের কলম এখন কেবল রায় লেখার অপেক্ষায় নয়, তারা এখন এক কঠিন অগ্নিপরীক্ষার মুখে। রায় ঘোষণার ঠিক পূর্ব মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক বিস্ফোরক চুক্তিতর্কে, যেখানে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম উন্মোচন করলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক গোপন রক্তমাখা মাস্টার প্ল্যান।
ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্র দুই ধরনের পদক্ষেপ নিতে পারেন। একটি হচ্ছে ভারতের সাথে সম্পাদিত 2013 সালের যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, অর্থাৎ এক্সট্রাডিশন ট্রিটি।
শিরোনাম এখন একটাই, যা কোটি কোটি মানুষের মুখে মুখে ঘুরছে, তাজুল ইসলামের মাস্টার প্ল্যান শেষ রক্ষা হলো না হাসিনার। এই উক্তিটি কেবল একটি আবেগপ্রবণ বাক্য নয়, এটি আদালতের দাখিল করা অকাট্য প্রমাণের ভিত্তিতে প্রতিষ্ঠিত সত্য। তাজুল ইসলাম প্রমাণ করেছেন যে অপরাধের জাল কত গভীর বিস্তৃত ছিল এবং ক্ষমতাকে ধরে রাখতে একটি স্বৈরাচারী চক্র কত দূর যেতে পারে। মাস্টার প্ল্যান ছিল অত্যন্ত নির্মম।
আপনাদের আইন তো ওনাকে রায় দিয়েছেন অপরাধী, মৃত্যুদণ্ড দিয়ে স্যার, তাহলে আপনারা বাড়ি প্রোটেকশন দেওয়ার কারণটা কি বলেন এবার?
আমরা কি সকল ফাঁসির আসামির বাসাবাড়ি ভেঙে দেই?
বাংলাদেশ আপনাদের আইনেই, আপনাদের আইনে ওনার ফাঁসি হয়েছে, উনি অপরাধী, ওনার চারটা মামলা ওনার ফাঁসি যাবজ্জীবন আমৃত্যু পর্যন্ত হয়েছে, তো উনি অপরাধী, আপনার আইনে প্রমাণ হয়েছে, আমরা তো আইনের লোক না, আপনার আইনের লোক, আপনার আইনে প্রমাণ হয়েছে, তাহলে আপনার ওনার বাড়ি প্রোটেকশন কেন দিতেছেন স্যার? আপনাদের আমরা নয়, আমরা অবুঝ, আমরা বুঝি, আমরা ক্রাইম করতে পারি, কিন্তু আপনাদের আইন তো ওনাকে রায় দিয়েছেন অপরাধী, মৃত্যুদণ্ড দিয়ে স্যার, তাহলে আপনারা বাড়ি প্রোটেকশন দেওয়ার কারণটা কি বলেন এবার একটু? স্যার, আমরা স্যার এই জবাবটা দেন স্যার। স্যার আমরা তো কারো গায়ে হাত তুলছি না, না না অবভিয়াসলি স্যার আমরা বলি নাই, আমরা সম্মান করি, আমরা স্যার আপনাদের প্রতি রেসপেক্ট আছে।
না না, আমরা আপনাদের সম্মান করি, আমরা কখনো ইয়া করব না। আমরা বলি, আমরা গতবার যে বাড়ি ভাঙছি এখানে কোনো নিরাপত্তাহীনতা হয় নাই, কেউ মারা যায় নাই, আহত হয় নাই, আমরা শান্তি।
হ্যাঁ স্যার,
পুলিশ কোনো ধরনের উস্কানি ছাড়া হামলা করছে, অথচ পুলিশ 17 বছর এই পুলিশ সেনাবাহিনীর সৈনিকদেরকে সম্মান করে নাই, আমরা নিজের চোখে দেখা।
হ্যাঁ স্যার, পুলিশ আমাদের উপর হামলা করছে। হ্যাঁ,
মানে স্বরাষ্ট্রমন্ত্রীর কি জায়গায় জায়গায় সৈনিকদেরকে তারা অপমানিত করছে।
যেখানে আপনাদের আইন রায় দিয়েছে উনি ফাঁসি,
এই হাসিনাই পিলখানা হত্যাকাণ্ড ঘটাইছে, এই হাসিনার এইখান থেকে এই পরিকল্পনা হয়েছে, পিলখানার যে পরিকল্পনা, অর্থাৎ তার কোনো ধরনের চিহ্ন আমরা রাখতে চাই না। এই দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে তারাই, এই দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে, আমার দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে তারাই ইয়া করছে।
এই খুনি হাসিনার জল্লাদ হিসেবে আমাকে নিযুক্ত করা হোক, যেন খুনি হাসিনাকে আমি নিজ হাতে ফাঁসি দিয়ে দেশবাসীর মনে শান্তি দিতে পারি। শুধুমাত্র খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করে নাই, বিতাড়িত করেছি নরেন্দ্র মোদীকে, বিতাড়িত করেছি আপনারা জানেন এখনো পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে। খুনি হাসিনার যদি ফাঁসি না হয় আমরা ধরে নেব যে এখানেও রয়ের ষড়যন্ত্র রয়েছে। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে, আমরা আমাদের জীবন দিয়ে, আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যেভাবে জুলাই আগস্টের রাজপথে ছিলাম, খুনি হাসিনার ফাঁসির রায় কার্যকরের জন্য আমরা আবারও প্রয়োজনে রক্ত দেব, আমরা প্রয়োজনে আবারও অঙ্গ প্রত্যঙ্গ দেব, আমরা প্রয়োজনে আবার জীবন দেব, তবু খুনি হাসিনার ফাঁসির রায় আদায় করব এবং খুনি হাসিনাকে বাংলার মাটিতে ফাঁসি দেব। আর এই আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমার বড় আফসোস, খুনি হাসিনা এই দীর্ঘ 16-17 বছর অন্ততপক্ষে 2-2.5 লাখ মানুষের হত্যা, গুম, খুন করছে এবং গুলি করছে, আগুন দিয়া পুরাইয়া মারছে। এই খুনি হাসিনার জল্লাদ হিসেবে আমাকে নিযুক্ত করা হোক, যেন খুনি হাসিনাকে আমি নিজ হাতে ফাঁসি দিয়ে দেশবাসীর মনে শান্তি দিতে পারি একজন জুলাই যোদ্ধা হিসেবে, জুলাই যোদ্ধাদের প্রতিনিধি হিসেবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অক্লান্ত পরিশ্রম করে খবর সংগ্রহ করে দেশ ও বিদেশের মানুষকে দেখার সুযোগ করে।
আমার বাইরে মারছে এই চেয়ারের কারণে, চেয়ার দখল করার লাগে আমার বাইরে মারছে। আমার ভাইয়ের কোনো শত্রু ছিল না, আমার বাইরে মারছে রাজনীতি প্রতিহিংসা, আমার বাইরে রাজনীতি প্রতিহিংসা মারছে। এই দেশে আমার ভাইয়ের কোনো শত্রু ছিল না।
যখন ও গুলি খায় 10 মিনিট আগে আমার ওর সাথে কথা হয়েছিল, কথা পর শুনি গুলি খাইছে, কিন্তু এতগুলি গুলি খাইছে আমি ভাবছি মানে বাঁচবো। শুনছি 2টা গুলি খাইছে, আইসা শুনি যে 10টা গুলি সে খাইছে। 6 জন, 6টা হুন্ডা আসছে, 6টা হুন্ডা আইসা মাইরা গেছে। একজনকে নাকি ধরতে পারছে, জানি না কারা করছে কাজ। না না, আমার সাথে অনেক ঘনিষ্ঠ ছিল, গতকালকে আমার সাথে প্রোগ্রাম করছে, এর আগের দিনও প্রোগ্রাম করছে, মানে প্রতিদিন আমার অফিসে এসে বসে থাকতো, কিন্তু আমি কখনো শুনি নাই কারোর সাথে ওর ক্রাশ। 28শে অক্টোবর আন্দোলনের পর একসাথে আমরা গুলশান থেকে অ্যারেস্ট হয়েছি। 3টা মাস আমরা হাই সিকিউরিটি একটা রুমে ছিলাম।
আমার ভাইয়ের কোনো শত্রু ছিল না, আমার বাইরে মারছে রাজনীতি প্রতিহিংসার কারণে, আমার বাইরে মারছে এই চেয়ারের কারণে, চেয়ার দখল করার লাগে আমার বাইরে মারছে। এইটা 100% আমার বাইরে আমার সামনে গুলি করতে, আমি গেলাতে দেখতে আমার বাইরে গুলি করতে।
হ্যাঁ, বাস্তবায়ন হয় আইনি প্রক্রিয়ার ভিতরে।
জি স্যার।
যদি বাড়ি ভাঙা, ও আমাকে চর মারছে, আমিও যে চর মারলাম, তাহলে তো আইনি ব্যবস্থাটা কোনো মূল্য থাকে না।
বলতে স্যার, বলতে দেন।
আইনি ব্যবস্থাটা তখন বিতর্কিত হয়ে যায়।
জি জি।
আমি যখন মনে করেন যে বাবা মারা একটা কিছু নিয়ে শাসন করতেছে বা বসছে একটা কিছু নিয়ে বিচার করতে, তখন যদি যাকে নিয়ে বিচার করতেছে তার মানে তার কোনো কিছু এসে যদি আপনি আবার ভেঙে যান বা আপনি যদি কিছু করে দেন, ওই বিচারটা বিতর্কিত হয়ে যায়।
জি স্যার।
এটা শুধু দেশে বিদেশে আন্তর্জাতিক সব জায়গায় তখন ওই জিনিসটা বিতর্কিত হয়ে যায় যে একটা যে বিচার হচ্ছে, তখন এই বিচারটা তখন একটা মানে আইওয়াসের মতো।
আমি বলি বিতর্কিত হলে জুলাই আন্দোলন হইতো না। আপনার কথা অনেক যুক্তি আছে, আপনার কথা আইনের কথা বলছেন, কিন্তু এটা তো ভাঙ্গা বাড়ি, ভাঙ্গা জিনিস।
এটাই তো কথা, ভাঙা বাড়ি যে জিনিসটা
যুবদল 4-5 হাজার 10 হাজার লোক করে ভাইয়ের পিছে, এই কারণে আরে মারতে ভাই, এই চেয়ারটার কারণে ভাই, এই চেয়ারে শত্রু ভাই।
রাজনীতি করছে ক্লিন ইমেজের, পুরো পল্লবীতে ক্লিন ইমেজের রাজনীতি করছে। এর নামে একটা রিপোর্ট যদি কেউ দেখাইতে পারে, নিজের জীবন আমরা নিজেরা দিয়ে দিব। একটা ক্লিন ইমেজের রিপোর্ট। কথা বুঝেন নাই? ওমরা করে আসছে, ওমরা করে আসছে। আজকে 15 দিন হলো ওমরা করে আসছে, 15 দিন হয়েছে ওমরা করে আসছে। এত ভদ্র, নিচের দিকে তাকায় হাঁটে। একটাই প্রতিহিংসা, সেটা হচ্ছে ওই চেয়ারটা, সেটা হচ্ছে ওই চেয়ারটা, ওই চেয়ারটাই দরকার ছিল।
সবাইকে সালাম দিয়ে আমার বক্তব্য হলো এটা, মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারতো, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই। আমি তো।
আমাদের যেই ফ্যাসিস্ট হাসিনা এবং তার যেই স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তাদের রায় আমরা সন্তুষ্ট। এবং কি আপনারা ইতিমধ্যে দেখেছেন যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তার রায়ে শহীদ পরিবার এবং আহত পরিবার কেউই সন্তুষ্ট না। আমরা সরকারের কাছে এবং আদালতের কাছে আবেদন জানাবো যেন তার এই রায়টা পুনর্বিবেচনা করে তাকে যাবজ্জীবন দেওয়া হয়। এবং কি সরকারের কাছে আরেকটা আবেদন জানাবো যেন বন্দি বিনিময় চুক্তি হোক আর যেভাবেই হোক তাদের আমরা এই রায়ে যতটা আমরা সন্তুষ্ট হয়েছি, শহীদদের আত্মা চিরস্থায়ীভাবে সন্তুষ্ট হবে যখন তাদের রায় কার্যকর করা হবে।
আমি শহীদ মিরাজের বাবা যাত্রাবাড়ি। আপনারা জানেন এক একটা শহীদের ভিন্ন ভিন্ন মত। আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় জানাই যে যাত্রাবাড়ি যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যার শিকার হয়েছিল আমার ছেলে মিরাজ হোসেন। আমি তার গর্বিত বাবা আব্দুর রব আজকে দেশবাসীর কাছে মহান আল্লাহর শুকরিয়া আদায় জানাই। আপনাদের সহযোগিতায় যেই রায় ঘোষণা হয়েছে রায়টা আমরা সাধুবাদ জানাই। কিন্তু দুঃখের বিষয়, আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, একটা বাবার কাছে ছেলের লাশ, আমার কাছে আমার মিরাজের লাশ, এই মাফিয়া হাসিনাকে শুধু রায় দিলে আমরা শান্তি হব না। আমরা শান্তি হব এই মাফিয়ারে ভারত থেকে টেনে হেসড়ে যার যে যতটুকু প্রাপ্য ততটুকুই এই ঢাকার রাজধানীতে বাংলাদেশে মঞ্চ করে ফাঁসির রশি, মঞ্চতে ফাঁসির রশি দিয়ে যেদিনকে রায় ঘোষণা করবেন সেদিন আমরা শান্তি পাবো।